আমি আপনাদের বন্ধু Roni। শ্রীরামপুরের পুজোর ভিডিও মানেই আমার durgapuja এবং আমি Roni ঘোষ, আপনারা সবাই জানেন। আজ চলে এসেছি শ্রীরামপুরের সেই সাবেকি ঘরানার পুজো নিয়ে, যাকে আপনারা প্রত্যেকে দেখতে ভালোবাসেন। ঠিক শ্রীরামপুর স্টেশনের পাশেই দিলীপ স্মৃতি সংঘ পুজো দেখতে। যে পুজো না দেখলে শ্রীরামপুরের পুজো চরম মিস। এবং সেই পুজোর গল্প নিয়ে আজকে আমি চলে এসেছি দিলীপ স্মৃতি সংঘের মণ্ডপে। আসুন সেই মণ্ডপ দেখে নেওয়া যাক, প্রতিমাও দেখে নেবো, একদম এক্সক্লুসিভ চমক নিয়ে এই ভিডিও।
আমি এখন পেয়ে গেছি শ্রীরামপুর দিলীপ স্মৃতি সংঘের সদস্যদের। আমি জেনে নেব এবারে পুজোয় কি চমক রয়েছে। আপনারা সবাই জানেন দিলীপ স্মৃতি সংঘ মানেই নতুনত্ব চমক, নতুনত্ব ছোঁয়া, অথচ সাবেকিয়ানা বজায় রাখা। এবারেও কি তাই দেখতে পাচ্ছি?
নমস্কার, আমরা দিলীপ স্মৃতি সংঘের সব সদস্য এখানে শেষ পর্যায়ে যাকে বলে ফিনিশিং টাচ আমরা দিচ্ছি। সেই ফিনিশিং টাচে আমরা এবারে মানুষের কাছে তুলে ধরতে চাই সাবিকিয়ানায় বাঙালিয়ানা। আমরা এখানে চেষ্টা করেছি পরমহংস রামকৃষ্ণ দেব এবং মা সারদার যে জয়রাম বাটি আছে, সেই জয়রাম বাটিটাকে আমরা কিছুটা হলেও তুলে ধরার চেষ্টা করেছি জনগণের সামনে। কেন সারা পৃথিবী তথা ভারতবর্ষ জুড়ে অশান্তি হচ্ছে, এই মায়ের শান্তির বাণী, বাবার শান্তির বাণী আমরা এই পুজো মণ্ডপে সারা দেয়ালে আমরা লিখেছি, যাতে মানুষ পড়ে অন্তত একটু মনটা ভালো হয়, মনটা যাতে মানুষের আরো উঁচুতে পৌঁছয়, যে সাধারণ মানুষ আমরা শান্তিপূর্ণভাবে ধর্ম, সব ধর্ম মিলে মিশে একসাথে থাকতে পারি। আমাদের এবারের থিম হচ্ছে শ্রী শ্রী মাতৃ মন্দির সারদা মায়ের জয়রামবাটির অনুকূলে।
আমি এবারে প্রথমে এসে চোখ পড়লো মাতৃ প্রতিমার দিকে। এত অসাধারণ মায়ের মুখ এবং এত অসাধারণ সাজ, প্রতিমা কোথা থেকে এসছে এবছর?
এবারের প্রতিমা আমরা কলকাতা কুমোরটুলিতে বায়না করেছিলাম ফেব্রুয়ারি মাসে। এবার আমাদের সদস্যরা ওখানে প্রত্যেক মাসে দুবার তিনবার করে গিয়ে গিয়ে এই সুন্দর প্রতিমাটাকে আরো সুন্দর করার জন্যে প্রচুর পরিশ্রম করেছে। বিশেষ করে আমাদের ক্লাবের পুজো কমিটির যিনি সেক্রেটারি আছেন বুবাই এবং হেমন্ত মাল, এনারা এই দু মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে সবাই সামনে তুলে ধরেছে। আমাদের প্রতিমাটা করেছে কুমোরপাড়ার বাবু পাল, কুমোরপাড়ার বাবু পাল এই প্রতিমাটি তৈরি করেছে।
তাহলে বহুদিন ধরে চেষ্টার ফলাফল হচ্ছে এই এত সুন্দর মাতৃ প্রতিমা।
হ্যাঁ,
আমি প্রত্যেকটা শ্রীরামপুরবাসী জেলাবাসীকে বলবো, এখানে মণ্ডপের সঙ্গে অবশ্যই মাতৃ প্রতিমা দর্শন করুক। মাতৃ প্রতিমার মুখ দেখলে আপনার মন জুড়িয়ে যাবেই। এত সুন্দর মায়ের মুখ, মানে দেখলে মনে একটা যে আলাদা আনন্দ, যে একটা আলাদা ইচ্ছে, যে মা এত সুন্দর মায়ের মুখ, সত্যি বলে বোঝানো যায় না। আপনাদের এবছর মণ্ডপ সজ্জায় কে রয়েছেন?
মণ্ডপ সজ্জায় আছে শুভঙ্কর, চন্দননগরে বাড়ি। ও এটাকে নিজের লোকবল দিয়ে যথা সামান্য চেষ্টা করে তুলে ধরেছে। আপনাদের আজকে যে দেখছেন, ভাবছে লোক ভাবছে প্রত্যেক বছর এই খড়ের চালা এইসব হয়, কিন্তু না, আমাদের যে বাঙালি আনা, সাবিকি আনাটা আবার ফেরত আনতে আমরা চেষ্টা করে যাচ্ছি।
আপনাদের আলোকসজ্জায় কে রয়েছেন?
আলোকসজ্জা আছে অঞ্জন ইলেকট্রিক শ্রীরামপুরে।
কানাঘুষো শুনতে পাচ্ছিলাম মুখ্যমন্ত্রী উদ্বোধন করতে চলেছে আপনাদের মণ্ডপ এবং প্রতিমা।
আপনি ঠিকই শুনেছেন, আমাদের শ্রীরামপুরের যে দু তিনটে পুজো এবারে মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালের মাধ্যমে উদ্বোধন করবেন, তার মধ্যে দিলীপ স্মৃতি সংঘ আছে। এবার এটা বাইশ তারিখ হতে পারে, নয় তেইশ তারিখ। প্রশাসন আমাদের সাথে সবসময় যোগাযোগ করছেন। আমাদের ওই জন্যে সদস্য এবং থিমের লোক যারা আছে তারা প্রচুর পরিশ্রম করে কালকের ভেতর এটা যাতে প্রস্তুত হয়ে যায়, পুরো মানুষের সামনে আমরা তুলে ধরতে পারি এবং মাননীয় মুখ্যমন্ত্রী যাতে দুদিন বাইশ কিংবা তেইশ তারিখে ভার্চুয়ালের মাধ্যমে উদ্বোধন করলে আমরা খুবই খুবই আনন্দিত হই।
মোটামুটি নব্বই শতাংশ কাজ আপনাদের প্রায় কমপ্লিট।
হ্যাঁ,
এবার শুধু দর্শকরা এবং যারা পুজো প্রেমী মানুষ তাদের এই প্রতিমা এবং মণ্ডপ দেখার পালা, কবে থেকে দেখতে পাবেন তারা?
আমরা তো চেষ্টা করছি কাল থেকেই খুলে দেবার। যদি মাননীয় মুখ্যমন্ত্রী কালকে শুভ উদ্বোধন করে দেয় ভার্চুয়ালের মাধ্যমে, কি তেইশ তারিখ কি চব্বিশ তারিখ, যেদিনই করবে আমরা জনগণকে মাইকের সাহায্যে প্রচার করে জানিয়ে দেবো।
সেদিন
ভক্তবৃন্দ যারা আসবে ঠাকুর দর্শন করতে তারা জেনে যাবে। আমরা তার পনেরো মিনিট বাদেই জনসাধারণের সামনে এই ঠাকুর মণ্ডপ খুলে দেবো।
শুধু আপনি নন, আমিও সবাইকে জানাবো যে কবে থেকে মানুষ এই প্রতিমা এবং মণ্ডপ দেখতে পাবে এবং প্রতিটা মানুষের ভালো লাগবে। এটা আমার একদমই ধারণা, যে কারণ এত সুন্দর মাতৃমণ্ডপ, এত সুন্দর প্রতিমা শ্রীরামপুরের বুকে, সত্যি আমরা শ্রীরামপুরের durgapuja নিয়ে এতটা গর্ব করি এই কারণগুলোর জন্যই, যে শ্রীরামপুরবাসীকে আমরা প্রত্যেক বছর নতুন নতুন উপহার দিই, অথচ তার মধ্যে একটা সাবেকিয়ানা বজায় রাখা, একটা ঘরানা বজায় রাখা, তার মধ্যে মাতৃ প্রতিমার মধ্যে একটা সৌন্দর্যায়ন, যাকে বলতে গেলে দেবী মূর্তিকে দেখলে হাত জোর করে যেন হবে, যা দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। অসংখ্য ধন্যবাদ আপনাদের এবং এত সুন্দর উপহার দেওয়ার জন্য পুজো। আপনাদের প্রত্যেক সদস্যকে আমরা আমার durgapuja এবং আমার তরফ থেকে সার্বিক পুজোর সাফল্য কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।
আর আমি বলতে চাই, দিলীপ স্মৃতি সংঘের এবং এই এলাকার সকল আদিবাসী বিন্দুদের পক্ষ থেকে আপনাকে এবং আপনার চ্যানেলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই।
নমস্কার।